তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটি নোটিফিকেশান প্রকাশ করেছে, যেটা রাজ্যের প্রত্যেকটা চাকরির যোগ্য প্রার্থীদের দেখা বিশেষভাবে জরুরি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিস্তারিত আলোচনাটি করার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে কিন্তু আপনি একবার লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা সরাসরিভাবে চলে এসেছি প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে। ডব্লিউবি প্রাইমারি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আমরা এখান থেকে নোটিশ সেকশনটাকে ওপেন করে নিয়েছি। নোটিফিকেশান বা নোটিশ সেকশন ওপেন করে নিলেই পরপর যাবতীয় ডিটেলস নোটিফিকেশানগুলো আমাদের সামনে চলে আসবে। সেকেন্ড নাম্বারেই রয়েছে আজকের নোটিফিকেশানটা, যেখানে কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখের নোটিশ নিয়ে আমরা আলোচনা করব। রিসেন্টলি প্রকাশিত একটা নোটিফিকেশান, যেখানে কিন্তু যাবতীয় ডিটেলসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। নোটিশের সাবজেক্টটা এখানে উল্লেখ করা রয়েছে, তবে আমরা কি করব, এখান থেকে কিন্তু অবশ্যই আমরা নোটিশটাকে আগে ডাউনলোড করে নেবো গেট ডিটেলস বাটনে ক্লিক করে। তো গেট ডিটেলস বাটনে ক্লিক করলেই নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে গেল। অন স্ক্রিনে দেখুন নোটিশের যাবতীয় মেমো নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস উল্লেখ করাই রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওর, যেটা দু হাজার সতেরোর অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর ছিল, সেই রিক্রুটমেন্ট প্রসিডিওরেরই কিন্তু ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের কিন্তু রিক্রুটমেন্ট বাকি ছিল, সেই নিয়োগেরই কিন্তু নোটিফিকেশান জারি করলো ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নির্দিষ্ট ডেট এবং অ্যাড্রেস কিন্তু উল্লেখ করে দেওয়া হলো আপনাদের যোগাযোগের। এখানে সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের কাউন্সিলিংয়ের জন্য ডেট কিন্তু দিয়ে দেওয়া হলো ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের চাকরি প্রার্থীদের জন্য। কাউন্সিলিংয়ের ডেট, অ্যাড্রেস, টাইম সব কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এবার আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন ক্যান্ডিডেটের সিরিয়াল নাম্বার অনুযায়ী registration number, TET roll number, candidate name, gender, caste সব কিছু কিন্তু ডিটেলস এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এই নামের তালিকা বা লিস্টের মধ্যে। টোটাল তিন পাতার পিডিএফ ফাইল প্রকাশ করে কিন্তু এই নোটিফিকেশানটা জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান রিসেন্টলি প্রকাশিত হয়েছে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে দেখালাম এবং এটা বলার চেষ্টা করলাম যেহেতু ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের নামের তালিকা প্রকাশিত হয়ে গেল, তাই পুরনো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর এবার খুব শীঘ্রই সমাপ্ত হতে চলেছে। তাই নতুন নিয়োগের কার্যক্রমও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার খুব দ্রুততার সাথে কিন্তু শুরু করতে চলেছে। বিষয়টা আপনাদেরকে জানালাম, আশা করি আপনারা সকলেই বিষয়গুলো বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আলোচনায় আসবো এবং আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।